হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনরা কেন আছন? বেগ্গুন ভালা আছন না? আশা গরি বেগ্গুন ভালা আছন। আজিয়া উগ্গো নতুন চ্যানেল খুইল্লি, আঁর দৈনন্দিন হাজ অনরার হাছে তুলি ধইজ্জি। অনরা বেগ্গুন আঁর চ্যানেলকে সাবস্ক্রাইব গরি দিবেন, লাইক দিবেন, আঁরে সাপোর্ট গরিবেন। আজিয়া রান্নাঘরর হাজ ধোয়া ফালা গরির, বেসিনর ধোয়া ফালা বেক টালাই লাইক্কি, পরিষ্কার পরিচ্ছন্ন চলের। এই তো এন্ডে তোরা ধুলা বালু জমি পরিষ্কার গরি ফেলাই, চুলো মুছি ফেলাই। তো মুছিয়েরে রাখি দিয়ুম। অনরা বেগ্গুন আঁরে সাপোর্ট দিবেন, সাপোর্ট গরিবেন। আসলে ব্লগ কিভাবে গরে ন জানি, নতুন নতুন শিখিদ্দি। অনরা ভুল ত্রুটি অইলে অনরা আঁরে ক্ষমা গরি দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখিবেন আর কি। তো মুছা শেষ অই যাইবো। ইন্দিন এক্কিনি ধুই ফেলাই, ডলি ফেলাই, একটু গরি ময়লা জমি, ময়লা একটু ডলি ফেলাই, পরিষ্কার গরি ফেলাই। তো হাম ন গরি, গরি ন ফেলাইলে হাম ইবে থাকি যায়। তো ডেকচি ধুই ধুই রাখি দিই। প্লাস্টিকর টোহা দি দি, নিচে ফানি জমে তো, ফানি জমিলে ডেকচি গিয়া অই যাইবো, তোমার গিয়া নুন ছয় যাইবো। তো ফানি বেয়ে যাইবো, প্লাস্টিকর টোহা লাগলে আর ফানি বে ডেকচি ন বাজে। তাহলে একটু হাবে দিই। এখন ডেকচি রাখি দিই। আসলে আঁই ভিডিও এক হাতে ধোয়া ফালা গরির আর এক হাতে ভিডিও ধারণ গরির, হাতে ভালা গরি ভিডিও ন আইয়ে। হেতল্লাই আসলে ঘরত কেউ নাই, হনে গরি দিবো ভিডিও, নিজে নিজে গরন ফরের, নিজর হাজকান নিজেত্তে গরন ফরিবো। এমনিতে মাছ ভিজাই রাইক্কি রান্না গরিবার লাই।
তো বিছানা ধুইয়েরে পরিষ্কার গরি ফেলাই। পরিষ্কার গরি ফেলাই বিছানা ধুইয়েরে। তো ইন ধুইয়েরে একটু গরি ট্যাপ ইবা ধুই ফেলাইলাম। ফানি জমাই রাখি দিবে, এহন রেকর ইয়ান ফানি ফরিবাল্লাই দি দে, ইয়ান তো ধুই ফেলাইর, পরিষ্কার গরি ফেলাইর, পরিষ্কার গরিয়েরে ইয়ান রেকর মধ্যে লাগাই ফেলাইয়ুম। তো রেকত ফানি ফরিবাল্লাই দি দে। লাগাই ফেলাইয়ুম। আসলে কি অয়, মানে দৈনন্দিন হাম দৈনন্দিন গরি ফেলন ফরিবো, প্রতিদিনর হাম প্রতিদিন গরি ফেলন ফরিবো। ন গরি ন ফেলাইলে ইন থাকি যাইলে নিজর লাই বোঝা অই যাইবো। তই এত বালু ফরে, ভিতর মুছি দি আজও 3-4 দিন আবার বালু ফরি গিয়ে, আবার মুছি ফেলন ফরে। তো বালু ফরে, বেশি বালু ফরে। তো মুছা মুছি চলের। মুছা শেষ। এহন আইস্যি দে বিছান তুলিবাল্লাই। বিছানা গোছাল অই গিয়ে। সকালে তুলি ফেলাইলাম একবার, আবার গোছাল ভালা গরি পরিষ্কার গরি ফেলাই। বেগ নিচে রাখি ঝাড়ু দিয়ুম। হাটিবো একটু গরি মুছি ফেলন ফরিবো, এডে একটু একটু বালু ফইজ্জে, বালু মুছি ফেলন ফরিবো। প্রতিদিন মুছি, তবুও বালু ফরে, তো বালু।
বিছনার চাদর ইবে ঝাড়ু দিয়ন ফরিবো, ঝাড়ু দি দির। আসলে ব্লগ কিভাবে গরে ন জানি, নতুন গরি গরির, ভুল ত্রুটি অইলে অনরা আঁরে ক্ষমার দৃষ্টিতে দেইক্কন। নতুন গরি তো বুঝি ন ফারি কিরকম গরিলে বা কিরকম ভয়েস দিলে অনরা বুঝিবেন। তো আঁই যেইল্লে জানি, আঁই এইল্লেই ভয়েস দির, আঁই এইল্লেই হতা হইর, অনরা আঁরে সাপোর্ট গরিবেন আর কি। এই তো বিছানা ইবে বালিশ টালিশ রাখি দির। এক হাতে গরি তো এতল্লাই একটু ফুল ন আইয়ের। এই তো আবার শোকেস ইবা মুছি ফেলাই। শোকেসর হালত বউত ময়লা অইয়ে। বালু ফইজ্জে, বেক মুছি ফেলাই রে বেক। তো বিছানা গুছাই ফেলাই। তো আসল এলাকাত ঝাড়ু দিয়ন ফরিবো, ঘর ঝাড়ু দি ফেলাই। তো রুমত্তুন ঝাড়ু দিয়েরে আর সামনে রুমত আইলাম, এই রুমও ঝাড়ু দিলাম। মেয়ের টেবিল গুছাই দিলাম একটু গরি। মেয়ে একটু গরি গুছাই সকালে, আমি আর একটু গরি ভালা গরি গুছাই দিলাম।
এই তো ঘর ঝাড়ু দিয়া সম্পূর্ণ শেষ। এহন আবার ফিঁয়াজ কুড়িয়েরে, ফিঁয়াজ ছুলিয়েরে ধুইয়েরে রইলাম রান্না গরিবার লাই। মাছ রান্না গইজ্জুম আর কি, অনরে ভিডিও দেহাই দিবি। এর মধ্যে ফিঁয়াজ রাখি দি, ফিঁয়াজ বেশ গরি আইন্যে দে অনরার ভাইয়ে, বেশ গরি ফিঁয়াজ আইন্যে, ফিঁয়াজ ইন রাখি এলা শেষ অই গিয়ে, ধুইয়েরে রাখি দি। ভাত ফাত দি, ভাতত বড় করছি, ছোট গরি দিলাম। এই তো ফিঁয়াজর ঝুড়ি দি ফেলের। আসলে আঁর ভিডিও কেন অইয়ে অনরা আঁরে জানাইন কমেন্টত।